ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসান মাসুদ ভাইয়ের সাথে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর কি বা কথাবার্তা হয়েছে সেনাবাহিনী ওনাকে কি বলছে উনি সেনাবাহিনীদের কি গুরুত্ব দিছে শুনে সবাই শুনে আসি তার আগে একটা কথা বলে আমার কাছে কোনো ব্যক্তিগত অপিনিয়ন কোনো কিছু চেয়ে লাভ নেই আই এম নট হিয়ার টু গিভ এনি অপিনিয়ন গিভ এনি রিমার্ক

আর সম্পর্ক এবং এখান থেকে যদি এখন গভর্নমেন্ট আমাদের যে জিনিস দেখেছি সেই জিনিস এখানে করা যাবে আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে আপনি যদি সময় বলে দিয়েছেন ঠিক আছে অনেকে বলছে যে প্রধান বিচার বাসভবনে যাবেন তিনি বাসভবনে না

I should stick around here. Yeah. There's her Drama. There's drama here. Uh,